আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও আরও একটি নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দিতে আমি আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আমি রেগুলার আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেল থেকে প্রত্যেক দিন নতুন নতুন গাছের সন্ধান পেতে, নতুন গাছের সাথে পরিচয় হওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে মাঝে ছড়িয়ে দিবেন। কেননা আমি যেগুলো গাছ আপনাদেরকে দেব প্রত্যেকটা গাছ রিয়েল, আর এই গাছের যেগুলো চিকিৎসার কথা আমি আপনাদেরকে বলবো সেগুলো কিন্তু একদমই রিয়েল। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমি আজকে যে গাছটা আপনাদেরকে দেখাইতেছি, এই যে স্ক্রিনে আপনারা দেখতে পারছেন, এই গাছটির কিন্তু অনেক কয়টা গুণাগুণ রয়েছে। এটা দিয়ে কিন্তু আপনার বীর্য পাতল হলে তারও চিকিৎসা করা হয়। কিন্তু আমি আজকে সেই কথাটা বলবো না। আমি আজকে বলবো আপনাদের বাড়িতে এটা ছোট বাচ্চা এবং বড় যারা থাকে, বড়দেরও হয় ছোট বাচ্চাদেরও হয়, সেই বেমারটা হয়েছে দাঁতে পোকা ধরা। আপনারা কিন্তু সুন্দর করে কথাগুলো বুঝিয়ে নেবেন। দাঁতে পোকা ধরে দাঁতগুলো কিন্তু নষ্ট করে ফেলে, দাঁতের মাঝে বড় বড় গাঁথা হয়, সেই গাঁথার ভিতরে অনেক টাইমে অনেক খাওয়া বস্তু আপনারা যখন খাবেন তখন সেগুলো কিন্তু ওই দাঁতের যেগুলো গর্ত হয় সেই গর্তর ভিতরে ফেসে গিয়ে আপনারা কিন্তু দাঁতের বিষ শুরু হয়। তো যাই হোক, আমি আজকে এই পোকা ধরার মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, কিন্তু এর আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি নতুনভাবে আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই পাশেই থাকবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নিয়মকানুন সহ আপনারা জেনে নেবেন। নিয়মকানুন সহ জেনে নিলে আপনাদের নিশ্চয় উপকারে আসবে। তো বন্ধুরা, কি করবেন, এই যে আমি গাছটা দেখাইতেছি, আপনারা যদি গাছটি চিনে না থাকেন দেখবেন এটা কিন্তু রাস্তার পাশে, আপনার বাড়ির পাশে, বাড়ির উঠোনেও কিন্তু এই গাছটা অনেক পরিমাণে পাওয়া যায়। তো এই গাছটা আপনারা প্রথমে কি করবেন, আপনাদের বাড়িতে আপনাদের বাচ্চাদের বা আপনাদের বড় মানুষের যদি কারো দাঁতে পোকা হয়, পোকা ধরে, আর পোকা ধরে পোকায় দাঁত খেয়ে খেয়ে একটা জায়গায় গর্ত করে ফেলেছে, তখন আপনারা কি করবেন, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কয়েকটা পাতা এমন করে ছিঁড়ে নেবেন, এমন করে কয়েকটা পাতা ছিঁড়ে নেবেন, সুন্দর করে ছিঁড়ে নিয়ে এই পাতাগুলো থেতো করে বড়ি বানিয়ে নেবেন, থেতো করে বড়ির মতো বানিয়ে নেবেন। বড়ির মতো বানিয়ে নিয়ে আপনি আপনার সেই দাঁতের গর্ত যেটা হয়েছে সেই গর্তর ভিতরে দিয়ে রাখবেন। এমনভাবে দুই তিন দিন করার পর দুই থেকে তিন দিন করার পর আপনার দাঁতের পোকা ইনশাল্লাহ দূর হয়ে যাবে, দাঁতের পোকা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো আমি আবারও বলছি, এমন করে কয়েকটা পাতা ছিঁড়ে নেবেন, পাতাগুলোকে থেতো করে বড়ি বানিয়ে সেই গর্তের ভিতরে দিয়ে রাখবেন। দুই থেকে তিন দিন দেওয়ার পর আপনার দাঁতের পোকা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আর কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট সেকশন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলো। তো আবারও দেখা হবে পরবর্তী আরও একটা নতুন গাছ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।